আসসালামু আলাইকুম, উদ্দীপনা প্রাইভেট সেন্টার পক্ষ থেকে আমি মোহাম্মদ রায়হান কবির নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকে আমি কথা বলবো যারা এসএসসি 2025 সালের ব্যাচ আছে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং এই বিষয়টা আজকে হবে তোমাদের হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। তাহলে ভিডিওটা শুরু করার আগে তোমরা ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো, লাইক কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামত জানাও, যারা ফেসবুকে তারা সর্বোচ্চ শেয়ার করে দাও যাতে তুমি উপকৃত হতে হচ্ছে এবং সে সাথে অন্যরাও উপকৃত হতে পারে। তাহলে চলো মূল ভিডিওটা শুরু করি।
এখানে তোমাদের কিন্তু ইসলাম শিক্ষাতে অধ্যায় রয়েছে পাঁচটা অধ্যায় থেকে কিন্তু তোমাদের হচ্ছে 5 দুগুণে 10 দুটা করে সৃজনশীল কিন্তু আসবে, একটা করে অধ্যায় থেকে দুটা করে সৃজনশীল হবে, কিন্তু এখান থেকে 4 অধ্যায় অথবা 2 অধ্যায় থেকে কিন্তু 3টা সৃজনশীল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে চলো আমরা দেখে নিই প্রথমেই কোন অধ্যায় থেকে কোন কোন টপিকসগুলো বেশি থাকতেছে। আচ্ছা, আমরা এখানে প্রথমে দেখতে পাচ্ছি গ নম্বর এবং ঘ নম্বরের জন্য মূল বই থেকে অবশ্যই যে টপিকসগুলো পড়তে হবে সেটা হচ্ছে কুফলের পরিণতি এবং কুফল, তারপর দেখতে হবে শিরকের কুফল ও প্রতিকার, রিসালাতে বিশ্বাসের গুরুত্ব, নবী রাসূলের প্রেরণের উদ্দেশ্য, খতমে নবুয়ত ও এর বিশ্বাসের গুরুত্ব, 10 পার্ট 13-তে হচ্ছে আখিরাতে বিশেষ গুরুত্ব এবং পার্ট 14-তে হচ্ছে আখিরাতের জীবনের কয়েকটি স্তর। এখানে কিন্তু সবগুলো টপিকসই মোটামুটি ইম্পর্টেন্ট। আমি কিন্তু এখান থেকে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকসগুলো একটু পড়তেই হবে সেগুলো কিন্তু এখানে তুলে ধরেছি। মূল বইয়ের টপিকসগুলো পড়ার পরে এখানে প্রথম অধ্যায়ের গ নম্বর এবং ঘ নম্বর ভালো করতে বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে সেটা হচ্ছে সকল বোর্ড 2017, এছাড়া সকল বোর্ড 2019, চট্টগ্রাম, যশোর, রাজশাহী বোর্ড 2020 এবং ঢাকা, যশোর, কুমিল্লা, ময়মনসিংহ বোর্ডের 2023 সালের প্রশ্নটি। অবশ্যই তোমরা প্রত্যেকটা পাঠ শুরু করার আগে এখানকার সূচনা এবং হচ্ছে যে ইয়াগুলো আছে এটা কিন্তু তোমাদের একটু বেশি পড়তে হবে। বিশেষ করে কোন শব্দটা কোন শব্দের সমন্বয়ে গঠিত হয়ে কী শব্দ গঠিত হয়, তার কুফর শব্দের কোন শব্দ থেকে এসেছে বা শিরক শব্দের অর্থ কি, আবিধানিক অর্থ কি, এগুলো তোমরা যদি একটু ভালো করে দেখো তাহলে কিন্তু এমসিকিউগুলো ভালো করতে পারবে। দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের গ নম্বর গ নম্বর ভালো করার জন্য মূল বই থেকে অবশ্যই পড়তে হবে আল কোরআনের সংরক্ষণ ও সংকলন, পার্ট 4 থেকে মাক্কি মাদিনী সূরার বৈশিষ্ট্য। যদি মাক্কি মাদিনী যদি 23 সালে এসে থাকে, 24 সালে এসে থাকে তাহলে তোমাদের 25 সালেটা পড়ার দরকার নেই। তোমরা হচ্ছে মাক্কি মাদিনা যেটা দেবে, যার যে বোর্ডে এসেছিল সেই বোর্ডটা সেটা মাক্কি অথবা মাদিনী সেটা বাদ দিয়ে বাকিটা পড়বে। পার্ট 8 সূরা ইনশিরার শানে নুজুল ব্যাখ্যা, পার্ট 9 সূরা আত-তিনের শানে নুজুল ব্যাখ্যা, পার্ট 11 আল হাদিসের প্রকারভেদ। এছাড়াও 2 নম্বর এখান থেকে পার্ট 11 থেকে দেখতে হাদিস নাম্বার 4, 5, 6, 7 ও 8 নম্বর হাদিস। পার্ট হচ্ছে 22, এখান থেকে হচ্ছে আল ইজমা, পার্ট 23 থেকে দেখতে হবে আল কিয়াস এবং 24 নম্বর পার্টে দেখতে হবে হালাল হারাম ও মানব জীবনের প্রভাব। এখানটা এই অধ্যায়টা একটু অনেকের কাছে কঠিন হয় বিভিন্ন যে হাদিস এবং সূরার ব্যাখ্যা থাকার কারণে, তারপরে একটু চেষ্টা করলে তোমরা কিন্তু ভালো করতে পারবে। দ্বিতীয় অধ্যায়ের মূল বইয়ের টপিকসগুলো পড়ার পর গ নম্বর এবং ঘ নম্বর ভালো করে বোর্ডের সৃজনশীল হিসেবে দেখতে পারো সকল বোর্ড 2017, সকল বোর্ড 19, এছাড়াও ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বোর্ড 2020, এছাড়াও ঢাকা, রাজশাহী, কুমিল্লা, বরিশাল ও ময়মনসিংহ বোর্ড 2023 সালের প্রশ্নটি। এখানে কিন্তু তোমরা গ নম্বর ওগুলো টপিকসগুলো পড়লে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে।
তৃতীয় অধ্যায় গ নম্বর ভালো করার জন্য মূল বই থেকে অবশ্যই পড়তে হবে হাক্কুল্লাহ হাক্কুল ইবাদ, পার্ট 2 থেকে সালাত, পার্ট 3 থেকে সাওম, পার্ট 10 থেকে হচ্ছে জাকাত, পার্ট 11 থেকে শিক্ষা ও নৈতিকতা। এখান থেকে কিন্তু প্রতিটা অধ্যায় গুরুত্বপূর্ণ। আমি শুধু এখানে মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু টপিকসগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। এগুলো পড়ার পর তোমরা হচ্ছে বোর্ডের সৃজনশীল হিসেবে অবশ্যই দেখবে। সকল বোর্ড 2017, সকল বোর্ড 2019, এছাড়াও চট্টগ্রাম, যশোর, রাজশাহী বোর্ড 2020 সাল এবং হচ্ছে ঢাকা, দিনাজপুর, কুমিল্লা, যশোর ও ময়মনসিংহ বোর্ডের 23 সালের প্রশ্নটি তোমাদের দেখতে হবে। My channel full watch full video, like, comment and share এবং thank you. আর অবশ্যই তোমরা হচ্ছে আমি আবার বলতেছি, তোমরা সূচনা এবং হচ্ছে কোন শব্দ যোগে কোন শব্দটি গঠিত হয়েছে, কোন শব্দ থেকে নেওয়া হয়েছে, এগুলা ইসলাম শিক্ষাতে একটু বেশি প্রশ্ন, এগুলো সূচনার দিকে থাকে, এগুলো একটু ভালো করে পড়বে। হচ্ছে তোমাদের এই অধ্যায় থেকে গ নম্বর ভালো করার জন্য মূল বই থেকে অবশ্যই পড়বে হচ্ছে, সেটা হচ্ছে পাঠ আখের আকলাকে হামিদা, পার্ট 2 তাকওয়া, পার্ট 4 সত্যবাদিতা, পার্ট 5 শালীনতা এবং পার্ট 7 থেকে দেখতে হবে মানব সেবা, পার্ট 9 নারীর প্রতি সম্মানবোধ, পার্ট 10 স্বদেশপ্রেম, পার্ট 12 হচ্ছে পরিচ্ছন্নতা এবং পার্ট 16-তে আখলাকে জামিমা, পার্ট 22-এ আছে সুদ ও ঘুষ। চতুর্থ অধ্যায় থেকে গ নম্বর মূল বই থেকে পড়ার পর বোর্ডের সৃজনশীল অবশ্যই দেখবে সকল বোর্ড 17, সকল বোর্ড 19, এছাড়া চট্টগ্রাম, যশোর, রাজশাহী বোর্ড 2020, এছাড়াও ঢাকা, দিনাজপুর, যশোর, কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্নটি। পঞ্চম অধ্যায় থেকে ভালো করার জন্য মূল বই থেকে অবশ্যই গ নম্বর ঘ নম্বরের জন্য পড়তে হবে, সেটা হচ্ছে পার্ট 2 মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, শৈশব ও কৈশোর, পার্ট 3 মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যৌবনকাল, নবুয়ত প্রাপ্তি ও ইসলাম প্রচার, পার্ট 5 বিদায় হজ ও এর ভাষণ। এছাড়াও খোলাফায়ে রাশিদিনদের জীবন আদর্শটা থেকে দেখতে হবে তোমার হচ্ছে পার্ট 10 ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু, পার্ট 12 থেকে ইমাম গাজ্জালি রাদিয়াল্লাহু আনহু, পার্ট 12 থেকে দেখতে হবে চিকিৎসা শাস্ত্রে হচ্ছে বিশেষ অবশ্যই ইবনে সিনাটা বেশি দেখতে হবে। পার্ট 14 থেকে রসায়ন শাস্ত্রে হচ্ছে জাবির ইবনে হাইয়ানটা দেখতে হবে। পার্ট 16-তে গণিত শাস্ত্রের মধ্যে আল খাওয়ারিজমি ও উমর খৈয়াম, বিশেষ করে এদের হচ্ছে লিখিত গ্রন্থগুলার নাম কিন্তু ভালো করে দেখবে, কারণ লিখিত গ্রন্থের নামগুলা থেকে কিন্তু এমসিকিউ প্রশ্ন হয়ে থাকে, এই জন্য এদের গ্রন্থগুলোর নাম মনে রাখার চেষ্টা করবে। পঞ্চম অধ্যায়ের গ নম্বর ভালো করার জন্য যেগুলো পড়েছো আগে, আগের ওগুলোর জন্য অনুশীলনের জন্য বোর্ডের সৃজনশীল দেখবে সকল বোর্ড 17, সকল বোর্ড 19, এছাড়া চট্টগ্রাম, যশোর, রাজশাহী বোর্ড 2020 এবং ঢাকা, কুমিল্লা, সিলেট হচ্ছে ময়মনসিংহ বোর্ডের 2023 সালের প্রশ্নটি। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের হচ্ছে কমেন্ট করে কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তো আমরা জিজ্ঞেস করতে পারো। আর অবশ্যই তোমাদের ভিডিওটা শেষ করার বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখো, আর হচ্ছে এবং সর্বোচ্চ শেয়ার করো যাতে তুমি উপকৃত অন্যের উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ।